আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে শুল্ক নিয়ে বিশ্ব তথা শুল্ক নিয়ে বাণিজ্য যুদ্ধ শুরুর আশঙ্কা বিশ্বে। মেক্সিকো, কানাডা, চীনের চোখ পাল্টা পদক্ষেপে। পাল্টা শুল্ক আরোপ করবে মেক্সিকো, কানাডা। বিশ্ব বাণিজ্য সংস্থায় মামলা করবে চীন। নীতি বাস্তবায়নে ডোনাল্ড ট্রাম্প মার্কিন প্রশাসন ও বিশ্বে বড় ধাক্কা। অভিবাসন, জন্মসূত্রে নাগরিকত্ব বাতিল, শুল্ক আরোপ, ডিপ স্টেট অকার্যকর সহ নানা নির্বাহী আদেশ ইতিমধ্যে বাস্তবায়নের কাজ শুরু করেছে ট্রাম্প প্রশাসন। নিষেধাজ্ঞা প্রত্যাহারে দ্বিধায় ইউরোপীয় ইউনিয়ন। গত ২৭ জানুয়ারি ইইউ পররাষ্ট্র মন্ত্রীরা সিরিয়ার বিষয়ে বৈঠক করেন। সেখানে সিরিয়ার সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা হয়। প্রথম বিদেশ সফরে পানামা গিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। পানামা খাল দখল করার জন্য ডোনাল্ড ট্রাম্পের হুঁশিয়ারির পর এটাই তার প্রথম সফর। গাজায় যুদ্ধবিরতি, দ্বিতীয় ধাপের আলোচনা, নানামুখী শঙ্কা। নেতানিয়াহু যুক্তরাষ্ট্রে গিয়ে দ্বিতীয় ধাপ নিয়ে আলোচনা করবেন। এ ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে, তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।